Hello viewers, welcome to my channel Pigeons and Pets. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি কবুতর হাটের ভিডিও প্রতিবেদন। এটি মিরপুরের একটি কবুতর হাটের ভিডিও প্রতিবেদন। ভিডিওটি আপনারা স্কিপ না করে নন স্টপ দেখতে থাকুন ফার্স্ট টু লাস্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ইতিমধ্যেই আমাকে বেশ কিছু বন্ধুরা কমেন্টস করে জানিয়েছেন একটি খাঁচার ভিডিও তৈরি করে আপনাদের উদ্দেশ্যে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি এই ভিডিওটির মধ্যে একটি খাঁচার ভিডিও রেখেছি। আপনারা ফার্স্ট টু লাস্ট স্কিপ না করে দেখলেই খাঁচার ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন সাইজের খাঁচা এবং তাদের মূল্য কীরকম তা আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।
এটা কি চিলা না বাচ্চা?
এটা লাগে এটা মিল, এটা লাগে এটা তাহলে জোড়াটা নিয়ে যান। হুম, জোড়াটা আর একটা মাদি, আমার একটা নর আছে, নর লাগে মিলা যাবো? হুম, মিলবো না? আমার নর কিন্তু নর এরকম।
জোড়া এক হাজার, এক হাজার। এই মালটা আছে এক জোড়াই আছে। কত চান এই জোড়া?
চাইছি দশ হাজার টাকা।
বিক্রি করবেন কত?
এবার তো আপনি বইলে নিয়ে যান,
না একটু কন।
আপনি নিলে ভাই কথা পেশ করেন। আমি এই বিশ থেকে কত কষ্ট করে কবুতর আনছি, আল্লাহ মুন্ডা তোর ব্যবসা বাদ দিবার লেগে মধ্যে ভাই, জানেন যে পরিস্থিতি ভাই, তিন হাজার টাকা জোড়া গৃহস্থ দাম দিছি।
এটা কত রে বাবু? এ বাবু, বাবু কত এটা? বেশি চান না দাম? কত কইছে? দুই হাজারও দাম বলছে।
দুই হাজার কইলে তো হইছি। এটা কি নর না মাদি? কত কয়? একটা আটশো টাকা। এটা কি জোড়া মিলানো আছে? কত চাই জোড়া? এটা জোড়া কত চান?
আর ওই মাদিটা সিঙ্গেলটা তিনটা মিলে নিবেন? হ্যাঁ, দামাদামি করবেন না তো? পনেরোশো টাকা।
একশো টাকা কম নিয়ে,
এক টাকা কম দিতে পারবেন না। না, আপনি দামাদামি করে নিন।
দেন দেন।
এটার পেয়ার নাই। এটা কি নর না মাদি? নর। এটা কত চান? পঁচিশশো। এটার লগেটা কি কিনা লয়ে গেছে না নাই? নাই।
ঠিক আছে।
ও কটা সিরাজের মতো লাগে,
মার্কিং সিরাজের মতো, ফুটার মার্কিং একবারে একদম এক।
এই রাশি ভালো যাবে। আমি এক নিশানা করছি, তুমি নিশানা আমার খরচ দিতে দাও, খরচ দাও আমারে। আমি তোমার টাকা মাইরা যাবো গাই এক নম্বর থেকে। আমি ইমাম না, তোমার দুশো টাকা করছো না, দুশো টাকা দিব। মুখের থেকে তুমি আমার খাঁচাও চালাবো, কবুতর বাগান ছাড়ুন না। এটা দুই হাজার টাকা ব্যবসা করবো, এটা বড় বিক্রি। আচ্ছা, এই যে মাদি গাড়িটা বেচুম আড়াইশো আর খাঁচা বেচুম একশো সাড়ে তিনশো। পাঁচ মোল্লা দিয়ে আর দুইশো না।
এটা কি কিং না স্ট্রেচার ভাই? সিরাজি। এটা জোড়া কত চান?
ওই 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 যে মাল আছে, এই মাল দিয়ে ধরে দাও।
ছাব্বিশশো টাকা।
দুইশো টাকা ধরে দিয়ে তো হয়, বিক্রি করে দাম।
জোড়া মিলানো? এই মিলি হুমাটার জোড়া কত আর এটার জোড়া কত? পঁচিশশো। আর এই যে এটা দুই হাজার, দুই হাজার আর মিলি হুমা পঁচিশশো।
লাল এটা কি রে? মাদি এটা নর।
একটু দয়া করেন, মেহরবানি করিয়া।
নরের মতো মনে হইতেছে।
ও দরদি ভাইরা, এই অন্ধ লোক অন্ধরারে দেইখা
এটা কত চাই?
একটু দয়া করেন, মেহরবানি করি আল্লাহ রাস্তে দেন।
কত চাই এটা? এক হাজার। এটার জোড়া কত চান ভাই? এটার জোড়া কত চান?
আসসালামু আলাইকুম।
পনেরোশো।
ও দরদি ভাইরা, এই অন্ধ লোক অন্ধরারে দেইখা একটু দয়া করেন, মেহরবানি করিয়া।
পনেরোশো টাকা।
ও বাবাজিরা, ও দরদি ভাইরা, এই অন্ধ লোক অন্ধের দিকে খেয়াল করবেন। ও দরদি ভাইরা, এই অন্ধ লোক অন্ধরারে দেইখা।
না। কি নাম? ওই যে ওই ব্যাটারে জিগান তাহলে।
একদম বিশ টাকা, একদম।
এই ভাই ভাই
আচ্ছা একদম তিনশো,
ভাই একটু এদিক চান, কোন খাঁচাটা কত একটু কন তো? সিঙ্গেল সিঙ্গেল খাঁচা কোনটা কত?
দুইশো টাকা দাম, দুইশো তিনশো।
সিঙ্গেল খাঁচা একটা হলো দুইশো, একটা হলো তিনশো না?
হ্যাঁ হ্যাঁ,
আর ডাবল হইলে
ডাবল এক হাজার টাকা আছে, নয়শো টাকা আছে,
এক হাজার নয়শো, আর তিনটা চারটা হইলে
তিনটা চারটা ষোলোশো, তিনটা বারোশো।
ষোলোশো, তিনটা বারোশো, চারটা ষোলোশো।
ভাই খাঁচা ওই ওই ছোড়া দেন, ওটা লেগেছিলাম না খাঁচা ছোট ভাই, বুঝছেন?
একটু কম রেখে
সিঙ্গেল খাঁচা দুইশো, তিনশো।
কত এটা? কত?
একই দাম, একই দাম।
একই দাম না তো ভাই, এটা ছোট আর তো কম ভাই।
ইউটিউবার।
একদম মামা, একদম মামা, একদম তিনশো। হ্যাঁ একদম তিনশো, কম পাইলে তিনশো
কোনটা? এটা এটা তিনশো।
অল্প কিছু কম রা মামা, দশ টাকাই তো কম কইছি।
মামা, একদম মামা দুইশো টাকা। ওইটা আপনি ওই খাবারের দোকানেই পাইবেন।
এই ভাই এটা এটা কি তিন খাঁচা এক লগে কত?
তিন খাঁচা এক লগে না, এগুলা সিঙ্গেল খাঁচা তিনশো টাকা দাম,
ও বাইন্দা বাইন্দা রাখছে। ওই যে আপনার পিছনেরটা ভাই
একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওটা চার খাঁচা না?
চাই খাঁচা,
চার খাঁচা ষোলোশো,
দুই খাঁচা নয়শো টাকা।
দুই খাঁচা নয়শো। আচ্ছা, দুই খাঁচা নয়শো, চার খাঁচা ষোলোশো। একটু মোটা শিকের মজবুত আছে, আর যেগুলো একটু পাতলা ওইটা সিঙ্গেল রয়েছে আবার দুইশো টাকা।
একই টেরে বাবা, এক সাইজ টেরে না হলে ঢুকবো না, এগুলো এই টেরে না হলে ঢুকবো না।
এই সিঙ্গেল ট্রে আবার কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। এটা জোড়া কত? জোড়া
পনেরোশো টাকা, পনেরোশো। এই যে উপরটাই
জোড়া পনেরোশো।
তারপরে রাখা যায় কত? বললাম ভাই লুটিনো মেল পাওয়া যায় না, দেখেন।
পোলা লাগবো, আমি তাহলে পারবো তুমি একটা পোলা লাগবো আমার, বারো বছর পাখি পালছি। এটা পেয়ার কত করে? তিনশো টাকা পেয়ার। জোড়া জোড়া হ্যাঁ ছয়শো টাকা জোড়া। এটা তো বুড়া মরা পাখিটা না, এটা বুড়া না? জোড়া দিলে জোড়া লাগবো। এটা কত চাই জোড়া ভাই? এই টিয়ার জোড়াটা কত? হ্যাঁ এক চোখ নাই। কত চাও রে ভাই জোড়া কত? এক চোখ নাই গা। হ্যাঁ কথা কইব
কি ভাই বিক্রি করে ফেলছেন? এই বড় ভাই, এই যে ভাই, এই বিক্রি হয়ে গেছে।
না না। গিরিবাজের জোড়া কত বিক্রি করেন ভাই? সরি বার্জিগার ভাই কয় না? হ্যাঁ ভাই
ভাই দিবেন না ভাই?
কাটেল কত বিক্রি করেন? পেয়ার জোড়া মিলানো আছে?
হ্যাঁ জোড়া, এটা জোড়া, এটা সিঙ্গেল।
জোড়াটা কত?
জোড়া ছয় হাজার।
ছয় হাজার টাকা।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।